অলরেডি চাবিটা আপনাদের হাতেই দিয়ে দিয়েছে, এখন আপনারা কিভাবে খুলবেন, কিভাবে বন্ধ করবেন এটা আপনাদের দায়িত্ব। এবং আমরা উদ্বুদ্ধ করছি প্রত্যেকজনকে যে এই ভোটটা এই ভোটে আপনারা এমন কিছু করবেন যাতে ভবিষ্যৎ bangladesh সুন্দর হয় আমাদের সবার জন্য। দেখুন, এই প্রশ্নটা ইয়েকে করেন, আসিফ নজরুলকে করেন, কারণ উনি আইন বিশেষজ্ঞ, আমি এত বেশি আইন টাইন বুঝি না। হ্যাঁ, এটা হচ্ছে বা আমি গিয়ে ইয়েকে বলবো, আমাদের আসিফ নজরুলকে জিজ্ঞেস করবো, সে কি উত্তর দেয় আমি জানাবো আপনাদেরকে। এই এই ইলেকশনে যেন গণমানুষের অন্তত আর কি ইন্ডিভিজুয়ালি যারা first time R or second time vote দেয় নাই, অর থার্ড টাইম ভোট দেয় নাই, তারা যেন একটু আনন্দ সহকারে এসে নিজের ভোটটাকে নিজের মতো করে দিয়ে যেতে পারে। এই কারণে প্রশাসন সবসময় রেডি থাকবে, সিকিউরিটি সবসময় রেডি থাকবে। এবং আরেকটা জিনিস হয়তো বা ওনারা বলেন না, সেটা আমি তারপরে বলে দিয়ে যাই, আপনারা ওখানে গিয়ে এই সেই করবেন, কোনো ভোটার কিছু করবেন, ইভেন সিকিউরিটি এজেন্সিও কিছু করতেছে, সেটা কিন্তু ওই দিন শেষ হয়ে গেছে। পুলিশের বডি ক্যামেরা থাকবে, নাইনটি পার্সেন্ট পোলিং স্টেশনে সিসি ক্যামেরা থাকবে এবং খুব সিরিয়াসলি চেষ্টা করতেছে যে আমাদের বডি ক্যামেরাগুলি যেন ম্যাক্সিমাম জনদেরকে দিতে পারে। সম্ভব না আপাতত এই এই ইলেকশনে না হলেও ভবিষ্যৎ ইলেকশনগুলোতে হয়তো বা হবে, কারণ এগুলি তো মোটামুটি প্রিজার্ভ করা যাবে, ইউজ হবে ভালোভাবে। সুতরাং আগের মতো না যে মানে ওই পোলিং স্টেশনটাকে বন্ধ করে দিয়ে আমরা ভিতরে সিল মারি, ওই দিন শেষ হয়ে গেছে। কিন্তু এই rangamati জেলায় যে পাঁচ লাখ দশ হাজার ভোটার আছে, তাদের কি হবে সবার? এবং পাঁচ লাখ দশ হাজার ভোটারের কত শতাংশ এই কাগজটা পড়তে পারবে? আমার তো মনে হয় না আর কি। সুতরাং আমি এখানে কিন্তু আপনাদের সাথে গণভোটের কথা বলতে এসেছি, আমি কিন্তু ভোটের কথা বল, আমি যা বলবো সেটা হচ্ছে গণভোট। এখন ভোটটা হচ্ছে অন্য জিনিস, গণভোটটা হচ্ছে আরেকটা পার্ট আমাদের। আর এই গণভোটে আমি কিন্তু না ভোট দিতে আসি নাই, আমি এসেছি হচ্ছে আপনাদেরকে জোগাড় করতে হবে হ্যাঁ ভোট। এবং এই হ্যাঁ ভোটটা কিভাবে জোগাড় করবেন সেটা এখন আপনাদের আমাদের সবার দক্ষতা এবং আমাদের ইফিসিয়েন্সি। দোয়া করবেন আমরা যেন আগামী বারো তারিখ নতুনদেরকে জায়গা করে দিয়ে আমরা সসম্মানে আমাদের স্ব স্ব জায়গাতে ফিরে যেতে পারি, এই দোয়াটা দয়া করে আমাদের প্রতি করেন, আমরা যেন পরবর্তীতে দেশ এবং জাতির সেবায় এভাবে না হলেও পরোক্ষভাবে সেবা করে যেতে পারি এবং আমাদের যে বিদ্যে বুদ্ধি হয়েছে, আমাদের যে অভিজ্ঞতা হয়েছে সেটা যেন কাজে লাগাতে পারি।